আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। মাফিয়া গোষ্ঠী এস আলম ও সালমান এফ রহমানের সম্পত্তি কিনতে সাহস পাচ্ছে না কেউ। খেলাপি ঋণ আদায়ে বন্ধকি সম্পত্তি নিলামে তুলেও ক্রেতা পাচ্ছে না ব্যাংকগুলো। এতে ব্যাংকগুলোর জন্য খেলাপি ঋণ আদায় করা কঠিন হয়ে পড়েছে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। মাফিয়াদের বন্ধকি সম্পত্তি নিলামে কিনতে কেউ সাহস পাচ্ছে না। এস আলম গ্রুপের কাছ থেকে খেলাপি ঋণের টাকা আদায়ে এখন পর্যন্ত ৩৫টি নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসলামী ব্যাংক, কিন্তু ক্রেতা মিলছে না। এসব নিলামের সঙ্গে সম্পৃক্ত ঋণের পরিমাণ প্রায় ৭০,০০০ কোটি টাকা। ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপ ঋণের বিপরীতে যে সম্পত্তি জামানত আছে সেগুলোর মূল্যমান ৩,৪০০ কোটি টাকা। এস আলম গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ১১,০০০ কোটি টাকার বেশি ঋণ রয়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের। এরই মধ্যে খেলাপি হয়ে যাওয়া ঋণ আদায়ে নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংকটি, কিন্তু কোনো সম্পত্তির ক্রেতা মিলছে না।
এই জমি কেনার মতো লোক আসবে না, because মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে আছে। কারণ একটা হলো রাজনৈতিক সরকার আসলে সেটাকে কিভাবে ট্রিটমেন্ট করবে। আর আমরা সবসময় ব্যাংকার্স পার্সপেক্টিভে রিস্কে সাধারণত পেস অ্যাকাউন্টগুলিকে রিস্কি ধরি। ইনফ্লুয়েন্সিয়াল পার্সনের প্রপার্টি আপনি দেখেন, উনি এমনি আপনার এস আলম বাদ দেন, মিড সেগমেন্টে অনেক সময় পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিয়াল পার্সনের জমি বিক্রি করতে গিয়েও কিন্তু ব্যাংকারদের অনেক বেকায়দায় পড়ে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন ব্যাংকে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপ এবং সাইফুল আলম মাসুদের মালিকানাধীন এস আলম গ্রুপের ঋণ রয়েছে প্রায় ২.৫ লাখ কোটি টাকা। এর মধ্যে বেক্সিমকো গ্রুপের ঋণ ৭০,০০০ কোটি টাকার মতো, বাকি ১,৮০,০০০ কোটি টাকার ঋণ নিয়েছে S Alam group. Salman F রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিভিন্ন কোম্পানির নামে জনতা ব্যাংক থেকে প্রায় ২৮,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে। অন্যদিকে জনতা ব্যাংক থেকে এস আলম গ্রুপের নেয়া ঋণের পরিমাণ প্রায় ১১,০০০ কোটি টাকা। এ ঋণের পুরোটাই এখন খেলাপি। আইএফআইসি ব্যাংক থেকে প্রায় ১০,০০০ কোটি টাকার ঋণ বের করে নিয়েছেন সালমান এফ রহমান। এসব ঋণের বিপরীতে জামানতের মূল্য নির্ধারণ করা হয়েছে ৩,৬০০ কোটি টাকা। খেলাপি হয়ে যাওয়া এসব ঋণ আদায়ে এরই মধ্যে ১৯টি নিলামের আয়োজন করেছে ব্যাংকটি, যদিও নিলামে কোনো ক্রেতাই অংশ নেয়নি।
ব্যাংকগুলো কিন্তু সর্বশেষ রাষ্ট্রের সহযোগিতা নিতে পারে। যদি রাষ্ট্রও এই সম্পত্তিগুলো কিনে নিতে চায়, সেটাও ব্যাংক তাদের সাথে আপনার সহযোগিতা করে এই সম্পত্তিগুলো বিক্রি করার মাধ্যম দিয়ে ব্যাংকে খেলাপি ঋণ উদ্ধার করতে হবে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের ৩০টিরও বেশি ব্যাংকে এস আলম গ্রুপ ও বেক্সিমকো গ্রুপের ঋণ রয়েছে। গ্রুপ দুটিকে ঋণ দেওয়া সব ব্যাংকই এখন বিপদে। এ ব্যাংকগুলোর খেলাপি ঋণও অস্বাভাবিক হারে বাড়ছে। মহিমা পলি, ডেস্ক রিপোর্ট, একুশে টেলিভিশন।
3 বছরের ব্যবধানে বিশ্ববাজারে গমের দাম কমে নেমে এসেছে অর্ধেকে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম বিজনেস ইনসাইডার বলছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে 2022 সালের 16 মে বিশ্ববাজারে প্রতি টন গমের দাম সর্বোচ্চ $457 উন্নীত হয়। এরপর একই বছরে 24 অক্টোবর প্রতি টনের দাম কমে $335 নামে। চলতি বছরের 20 অক্টোবর প্রতি টনের দর কমে হয় $218। সে হিসাবে 3 বছরের ব্যবধানে বিশ্ববাজারে দর কমে অর্ধেক হয়েছে। বাংলাদেশে বছরে প্রায় 60 লাখ টন গম আমদানি করে। বিশ্ববাজারে গমের দাম অর্ধেক হলেও বাংলাদেশে আটার দাম সে হারে কমেনি। ব্যবসায়ীরা ডলারের মূল্য বৃদ্ধিকে দায়ী করছেন। দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে বেড়েছে সর্বোচ্চ ১,৬৮০ টাকা। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০১,৭৭৬ টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি ১,৯২,৫৯৬ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি ১,৬৫,০৮১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৭,১৮০ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনা কমে আসায় স্বস্তি প্রকাশ করেছেন চীনের খেলনা সামগ্রী প্রস্তুতকারকরা। তারা বলছেন, বৃহৎ দুটি অর্থনৈতিক শক্তির মধ্যকার বাণিজ্য ও শুল্ক নিয়ে উত্তেজনা কমে আসা খুবই ভালো বার্তা। দুদেশ একটি দীর্ঘমেয়াদী বাণিজ্য চুক্তিতে সই করলে তা হলো দারুণ একটি পদক্ষেপ। এতে চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে বলেও আশা চীনের খেলনা প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের। গেল সপ্তাহে দক্ষিণ কোরিয়ার বুসানে অ্যাপেক সম্মেলনের সাইডলাইনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চীন বিশ্বের বৃহত্তম খেলনা উৎপাদক এবং রপ্তানিকারক দেশ। যুক্তরাষ্ট্র চীনের তৈরি খেলনার প্রধান বাজার। মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া প্রায় ৮০% খেলনা চীনের তৈরি হয়। যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমাতে চায় কানাডা। দেশটি চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। কোরিয়ায় অ্যাপেক সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকের পর একথা বলেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি চীনা প্রেসিডেন্টের সাথে বৈঠককে টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করেছেন। খুব দ্রুত সময়ে দুদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদারে আশাবাদী তিনি। আগামী বছর চীন সফরে যাওয়ার কথাও বলেছেন মার্ক কার্নি। শুল্ক ইস্যু নিয়ে প্রতিবেশী দেশ যুক্তরাষ্ট্রের সাথে কানাডার টানাপোড়েন চলছে, এমন পরিস্থিতিতে মার্ক কার্নি এসব কথা জানালেন।
এদিকে কানাডার সাথে যুক্তরাষ্ট্র শুল্ক বিষয়ে কোনো আলোচনা শুরু করবে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, কানাডার অন্টারিও স্টেটের বিজ্ঞাপনের বিষয়ে দেশটির প্রধানমন্ত্রী তার কাছে ক্ষমা চেয়েছেন। তিনি আমার খুবই পছন্দের মানুষ, তার সাথে সম্পর্ক চমৎকার। তবে শুল্ক নিয়ে কানাডার সাথে আলোচনা শুরু করবে না যুক্তরাষ্ট্র। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 64.77 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.40 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে 4002 ডলারে, যা আগের দিনের চেয়ে 21.62 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে 48.68 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.24 ডলার কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 80 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 80 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 158 টাকা 65 পয়সা এবং বিক্রয় মূল্য 165 টাকা 73 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 139 টাকা 88 পয়সা, বিক্রয় মূল্য 145 টাকা 67 পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে 75 পয়সা আর বিক্রি হচ্ছে 81 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 53 পয়সা, বিক্রি করছে 89 টাকা 48 পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 30 পয়সা আর বিক্রি করছে 1 টাকা 46 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 37 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 13 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 90 পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 81 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।